আসসালামু আলাইকুম দর্শক, আমাদের অফিসে আজকে তিনজন গেস্ট আছে। আমরা একটু তাদের সাথে কথা বলবো, জানবো তাদের ভালো লাগা, মন্দ লাগা এবং সেই সাথে তাদের জীবনের কিছু কঠিন বাস্তবতা সম্পর্কে আমরা জানবো। দর্শক, আগে বলেছিলাম যে আমাদের অফিসে আজকে তিনজন গেস্ট আছে। প্রথমে ডান দিক থেকে তোমার নাম কি আব্বু? আশরাফ না? আর তোমার নাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহ। তোমার নাম? জিসান না? আচ্ছা, মাইক্রোফোনটা তোমরা হাতে নিয়ে কথা বলতে পারো। প্রথমে আমরা আব্দুল্লাহর কাছ থেকে জানি। আব্দুল্লাহ, তুমি কি করো?
পপকর্ন বেচি।
কি বেচো?
পপকর্ন।
পপকর্ন না? আচ্ছা আচ্ছা। পপকর্ন কয়টা বেচো ডেইলি তুমি?
300-400 বেচি।
300-400 টাকার? প্রতিদিন 300-400 টাকা বিক্রি করতে পারো?
কোনোদিন হারি, কোনোদিন হারি না।
তাই। আর তোমার নাম যেন কি বললা?
আশরাফ।
আশরাফ না? তুমিও কি পপকর্ন বেচো? তুমিও কি পপকর্ন বিক্রি করো? আচ্ছা, তুমি কত টাকা বিক্রি করো?
আর কোনো সময় 200, কোনো সময় 300।
আচ্ছা আচ্ছা। তুমি কি করো?
আর আমি পার্কের ভিতরে টাকা খুঁজি।
পার্কের ভিতরে টাকা খোঁজো? আচ্ছা আচ্ছা। তোমরা কি তিনজনই বন্ধু নাকি? তিনজনই বন্ধু? আর তোমরা দুজন কি ভাই না? আচ্ছা আচ্ছা। তোমরা টাকা কার কাছে দাও নিয়ে?
আমি আম্মার কাছে দিই।
তুমি কাকে দাও?
আম্মার কাছে। আমি যাইতে সময় মাঝে মধ্যে চাইল টাইল লই যাই।
তাই? ওরা এদিকে বিমান দেখছে, বিমান দেখে দেখে ওরা বিভিন্ন কথা বলছে। আশরাফ, তোমার আব্বু কোথায়?
বাপ মারা গেছে।
মারা গেছে? আব্দুল্লাহ তো এক, মানে তোমরা যেহেতু ভাই, কবে মারা গেছে তোমার বাবা?
মরছে দেন হবে 4 বছর।
4 বছর হচ্ছে। মরার পর থেকেই কি তোমরা কাজ করো? তাই। তোমরা কি তাহলে তোমাদের ফ্যামিলির সব টাকা তোমরাই আয় করো?
আঁর ভাই বড় দোয়ানে কাম করে।
কোথায়? কি দোকানে?
মুদি দোকান।
মুদি দোকান। আচ্ছা, তো তোমরা পড়ালেখা করো না?
বিদেশ।
পড়ালেখা করতে পারো না নাকি? টাকা হয় না? তো তোমরা যে টাকা ইনকাম করো, মোটামুটি একজন তো পড়ালেখা করতে পারো, দুই ভাইয়ের এক ভাই পড়ালেখা করতে পারো না?
কিস্তি আছে দেন হেটার লাই।
কিস্তি আছে, কিস্তি টাকা নিয়ে কি করছো? ঘর বানাইছো না?
আঙ্গো ঘর দিছে, তারপর আঁর বোনরে বিয়া দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তোমার বড় বোন আছে না? তো বড় হয়ে কি হতে চাও?
বয়, এই ট্রেন ভাঙা লোহা ভাঙা।
কি কি কি?
সেলিম ভাইয়ের আইসক্রিম বেচতে চাই।
বোঝা যাচ্ছে না, আবার বলো, কি হতে চাও?
একখান দোকান দিতাম।
দোকান দিয়ে, মানে তুমি ব্যবসায়ী হবে না ইনশাল্লাহ? ব্যবসায়ী হতে চাও। আশরাফ কি হতে চাও? আশরাফ? এখানে কোথায়? ওই এখানে? এটা তো দুবাই। তুমি দুবাই যেতে চাও? দুবাই যেতে চাও? আচ্ছা, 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 আল্লাহ তোমাদের আশা কবুল করুক। তুমি যাবে বিদেশ? বিদেশ কোথায় যাইবা? কাজ করবা না ইনশাল্লাহ। তোমার বাসায় কয়জন আছে ফ্যামিলি?
গেছে আর আরাম।
তোমার ভাই গেছে, তোমার আম্মু গেছে, কেমন? আচ্ছা। ভাই কত ছোট?
ছোট।
তোমার আব্বু কোথায়?
আব্বু আর বিয়া করে চলে গেছে আঙ্গরে থুই।
কোথায় গেছে?
থুই চলে গেছে আঙ্গরে।
থুই চলে গেছে?
মানে আঙ্গরে থুই আরেক বিয়া করছে।
আরেক বিয়ে করছে না? আরেক বিয়ে করে চলে গেছে। আচ্ছা, আচ্ছা। তোমার আব্বু কত বছর বয়সে গেছে তোমাদেরকে ফেলে?
আনাগো মতন হোলা বয়স আর মানে আনাগো মতন একখানা হোলা বয়স।
মানে তুমি ছোট থাকতে ফেলে গেছে? তুমি কত ছোট ছিলা?
আমি একটা দূর ছিল।
একদম ছোট ছিলা?
হ্যাঁ।
তোমার আব্বুর কথা মনে পড়ে?
হ্যাঁ, হ্যাঁ, পড়ে। আর তোর আম্মা কয়, তোর আব্বু তো সরি গেছে, তুই অনকার তোর বাপ দেখি দিবি আর।
তাই? কি বলে তোমার আম্মু?
কয়, আর মা, আপনি আর বিয়ে করিলেন, কয় না, তোর আব্বু তো চলে গেছে, তার বিয়ে করতাম কি?
তোমাদেরকে দেখাশোনা করবে কে, তাই না? তাহলে তুমি যা ইনকাম করো তোমার আম্মুকে নিয়ে দাও না? তো আম্মু কি করে ওই টাকা দিয়ে?
চাইল কিনে।
চাইল কিনে। আচ্ছা, আচ্ছা। তুমি বড় হয়ে কি করতে চাও? বিদেশ যেতে চাও না? আচ্ছা, ইনশাল্লাহ। তুমিও পড়ালেখা করো না, না?
আমি পড়ি।
পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফোরে পড়ি।
ফোরে, কেমন? স্কুলে যাওনি?
আমি অনকা যাই না, আম্মা কইছে তো অনকা যাইতে পারবি নি, অনকা কি যাইতে পারবি নি, অনকা আঙ্গো চাইল টাইল কে কিনবো?
তখন তুমি যদি তোমার আম্মুরে কইবা যে তুমি যদি পড়ালেখা না করো তাহলে কি তুমি বিদেশ যাইতে পারবে না?
না।
একটু পড়ালেখা করলে ভালো না? তুমি তোমার আম্মুরে বলবা যে আমি স্কুলে যাব মা, ঠিক আছে? বলবা আজকে গিয়ে? বলবা যে আঙ্কেল বলছে। হ্যাঁ।
বিদেশ যাবো।
হ্যাঁ, বলে আমি আঙ্কেলের অফিসে গেছি, বিমানের অফিসে, আমি ওখানে বিমান দেখছি, আমি বড় হয়ে বিদেশ যাবো, তুমি আমার একটু পড়ালেখা করাও। একটু পড়ালেখা করলে ওই যে তুমি কারিগরি কিছু কাজকর্ম আছে না, এগুলো যদি শিখতে পারো না, তাহলে দেখবা যে অনেক কম খরচে বিদেশ যেতে পারবা। ঠিক আছে? ইনশাল্লাহ বলো।
আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আমরা তিনটা ছেলের গল্প শুনলাম।
এবং তাদের জীবনের কিছু রূঢ় বাস্তবতা সম্পর্কে আমরা বুঝলাম। যদিও ওরা অনেকেই এখন সেটা বুঝতে পারছে না, ওদের এখন শৈশব।
কিন্তু একটা সময় তারা ঠিকই তাদের জীবনের সব মানে বুঝতে পারবে। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের জীবনে সফলতা নিয়ে আসে, তাদের সকল প্রতিবন্ধকতা দূর করে দেন। আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।